আমাদের বাড়ির সব থেকে কাছের নদী চামটা নদী, আর এই চামটা নদী থেকে এখানকার ছেলেপেলেরা, বাচ্চারা মানে সবাই মাছ ধরে। আর মাছ ধরলেই এই যে মার কাছে নিয়ে আসে, সবাই জানে যে মা হচ্ছে এই নদীর জ্যান্ত মাছ রাখার রেগুলার কাস্টমার। সবাই জানে যে কাকিমার কাছে গেলে কাকিমা কিনবেই মাছ। তো যেদিনই ধরে সেদিনই নিয়ে আসে। আজকে সকালবেলাও মাছ মারছে, কালকে মনে হয় সারা রাত ভরে মারছে,
সারা রাত না, ভোর পাঁচটা থেকে মারে।
ও ভোর পাঁচটা থেকে মারে। তো সকাল সকাল নিয়ে আসছে, মা তখন কাজকাম করছিল, এই যে এই মাছগুলো রাখছে। অনেক মাছ ছিল, বাইম, ট্যাংরা,
অনেক মাছ ছিল। একদিন আমি কত মাছ রাখবো, পুঁটি বাইম টাইম অনেক।
হ্যাঁ পুঁটিগুলো ছোট ছোট।
হ্যাঁ, পুঁটিগুলো ছোট ছোট ছিল, তবে এই যে এই এইগুলো মাছ রাখছি।
আর একটা মাছ ছিল না একদম ছোট, ধরা যাচ্ছিল না, ওটা কোথায়
এই যে এই যে এই যে
ঢুকে গেছে,
এটা হচ্ছে, আমরা তো বলতাম এটা একটা গুত্তুম মাছ, এখন যে বই পুস্তকে কি বলে আমি এটা জানি না।
লাফ দিয়ে নামলো কে রে?
একদম সকালে এসে গেটে ডাকছে, কাকি কাকি মাছ নাও মাছ নাও। অত সকালেই মাছ নিলাম, সকালে রান্নাবাড়ির জোগাড় তো করে নিচ্ছি, রান্নাবাড়ি করবো, নিজেরা খাওয়া দাওয়া করবো, আর বাবাকে বিদায় করবো। তো মাছগুলো নিলাম, নিয়ে একটা হাঁড়িতে ভিজিয়ে রাখছিলাম, তখন তো একদম তাজা ছিল, এখন একটু ঘাট ছেড়ে দিছে। বাইম মাছ তো তাতে কোনো অসুবিধা নাই, টাকি মাছগুলো তাজাই আছে। তো মাছগুলো এখন কেটে নিচ্ছি। আর বাইম মাছ একদম বড় বড় বাইম হলে তো আমি চামড়াটা ছাড়িয়ে নেই, এটা আর চামড়া ছাড়াতে হবে না, যে এভাবে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। পেটটা আগে পেটের দিকে একটু ভুঁড়ি বের করে নেব, তারপরে স্টিল জুট দিয়ে ঘষে ঘষে ধুয়ে নেবো, তারপরে টুকরা করবো। এমনিতে তো বাইম মাছের আঁশ দেখা যায় না, অনেকেই ভাবে বা হয়তো বাইম মাছের আঁশ নেই, যেটা আমার খুকিও ভাবে, তবে চা আগে ভাবতি আগে ভাবতি তো তো যেটা আবার দায়ের মধ্যে ঘষলে দেখা যায় আঁশ উঠে আসে।
না না ভাবি না, এখন ভাবি না।
আর তাছাড়া খুব মারাত্মক একটা জিনিস আছে, পিঠে কাটা আছে, আর এই পেটের এখানেও না খুব কাটা আছে, এটা খুবই মানে লাগলে খুবই ব্যথা করে। পিঠের কাঁটাটা এইভাবে কেটে ফেলে দিতে হয়, বাস পিঠের কাটা ফালা হয়ে গেল। এই যে পেটের কাঁটাটা এভাবে দায়ে বাজিয়ে তারপরে যে এভাবে কাটতে হয়। আমার ঠাকুমা এটাকে বলতো নাভির কাটা।
মা আবার এই ছোট মাছটা জলে রেখে দিচ্ছে।
পেটটা কেটে নিলাম, এই যে এখান থেকে এখন নাটটা ফেলে দেবো। এই যে নাটটা এইভাবে ফেলে দিতে হয়। এমনই রাখবো, সবগুলো মাছ এমন ভাবে কেটে নেব, তারপরে টুকরা করবো। টুকরা করার আগে স্টিল জুট দিয়ে একদম পরিষ্কার করে নেব, সাদা সাদা করে নেব। এখন তো আমরা স্টিল জুট দিয়ে করি, তবে আগে আমার ঠাকুমা ওই যে খোসকা গাছের পাতা এনে ঘষে ঘষে পরিষ্কার করতো। এই মাছ, শিং মাছ, এই সব মাছগুলো ওই খোসকা গাছের পাতা দিয়েই ঘষতো। আবার বলবো, সবগুলো মাছের তো কাটা টাটা ফেলে নিলাম, এখন স্টিল জুট দিয়ে আগে ঘষে নেব, তারপরে টুকরা করবো।
মাছগুলো তো পরিষ্কার করার পর এমনিতেই ভালো লাগছে দেখতে, তার মধ্যে কলার পাতার মধ্যে নিচে আরো ভালো লাগছে। সকালবেলায় মেয়েকে নিয়ে ঘুরতে যাচ্ছি, এমন সময় দেখি কি ওনাদের বাড়ি থেকে কলার পাতা কেটে ফেলে দিচ্ছে।
ওনাদের বাড়ি থেকে না, গ্যারেজ থেকে, গ্যারেজ থেকে।
ওই যাই হোক ফেলে দিচ্ছে। তো মেয়ে বলে যে এটা দিয়ে আর তোমরা কোনো কাজ করবো না, বলেন না, ওখান দিয়ে কুড়িয়ে এনে রাখছে। কয়েকটা কেটে নিলাম, সবগুলোই একে একে কাটবো, দুইটা একসাথে কাটি, কত সময় দেব এক মাছে। বাইমগুলো তো কেটে নিলাম, তবে টাকি দুইটা কাটবো না, এটা দিয়ে দেখি কি পথ করা যায়। আগে মাছ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেই। এই বাইম টাকি মাছ কাটতে বাছতে একটু সময়ই লাগে, সময়ও লাগে, আর একটু ঝামেলাও আছে, যে সেই পারবেও না। বিশেষ করে আমার খুকি যখন মাছ টাছ খাবে তখন কি আর এগুলো কাটতে বাছতে পারবে? আমি তো সেই টেনশনই করি। তাই ভেবে ভেবে তো আমি এই নদীর এসব মাছ একটু বেশি খাওয়ানোর চেষ্টা করি।
পরে খেতে পারবো না, এখন একবার খেয়ে জড়া করে রাখি না কি ভাবে।
তাই তো কি করব, মাছগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে রাখলাম। এখন খিদেও পেয়ে গেছে, রান্নাটা একটু পরেই বসাবো। আগে মেয়েকে নিয়ে বেলটা ভেঙে খেয়ে নেই। আজকে আর শরবত বানাবো না, ভেঙে চামচ, এই যে দুইটা চামচ নিচ্ছি, দুইজনে খেয়ে নেবো। ও মেয়ে খেতে চায় না, তবে আগে তো আমরা ছোটবেলায় বেশিরভাগই বেল ভেঙে চামচ দিয়ে এমনি এমনি খেতাম। আর এখনকার বাচ্চারা বলে ওই শরবত করে দাও, শরবত করে দাও। মাঝে মাঝে যদিও করে দেই সেটা বাসি পেটে, আর এমনিও করে দেই। তো আজকে বললাম চল এমনি খেয়ে নেই। এখনই বেলটা পড়ছে ওদের গাছ থেকে, একদম গাছ পাকা বেল।
শরবতই করতা।
বেল মুখে দিছে, আমি কিন্তু বেশি কথা বলতে পারবো না, একদম ভদ্রলোকের মতো খেয়ে নে সব সময়।
হুম হুম
ক্যামেরা চালু আছে, যাই হোক বকাবাজ জোরদার করি নাই, ঠিক মতো এমনি খা, খালি শরবত খা, মানে এমন ভাবে খেতে চায় জানি না বুঝে, এ না বুঝে বুঝে খাওয়া ভালো নাকি?
না বুঝে মানে
শরবত অনায়াসে গেলা যায়, আর এটা খেতে গেলে তো একটু পরিশ্রম করতে হবে। হুম হুম
মিষ্টি আছে, কষ্ট কষ্ট না, মিষ্টি আছে।
গাছ পাকা, গাছ থেকে পড়ছে আর তখনই দিচ্ছে,
কাছে পাতা হয়েছে আবার।
একদম চাইছে চাইছে নিচ থেকে নাও, আমি তো সাবাটা বা আমি নিচ্ছি। হুম টাকি মাছগুলো আর আলাদা না করে বাই মাছ টাকি মাছ সব মাছের উপরে নুন হলুদ অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে রাখবো। আর রান্নার জন্য সমস্ত কিছু নিয়ে এসেছি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, ওগুলো পরিষ্কার করে নেবো, তারপরে রান্না শুরু করবো। আর এটার মধ্যে এখন আর হাত দেবো না, একদম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এগুলো মিশিয়ে রাখবো।
আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সবকিছু ছিলে জলে ভিজিয়ে দিয়ে সেখান থেকে আদা, রসুন, পেঁয়াজ, পাকা পাকা লঙ্কা নিচ্ছি। এগুলো আগে বেটে নেই, তারপরে রান্না শুরু করব। পাটাতে ঢেলে নিলাম। সবকিছু একসাথেই বাটবো, মশলার মধ্যে বাটবো শুধু এগুলো, আর তো সব গুঁড়া মশলাই দিব। আদাটা অল্প থেতলে সব মশলা একসাথে বেটে নেই। মশলাও বেটে নিচ্ছি আর লাকড়িগুলো নিয়ে এলাম। এখন উনুন জ্বালিয়ে রান্না শুরু করবো। আর লাকড়িগুলো তো বড় বড়, আজকে সকালবেলা কিছু লাকড়ি একদম ছোট ছোট করে কেটে দিছি, সেগুলো ওই উনুনের পরে ঢেলেই নিলাম। এগুলো জ্বালিয়ে দিয়ে এখন রান্না শুরু করি। উনুন জ্বালাতে একটু কষ্ট হবে, হাবি জাবি দিয়ে জ্বালাবো তো, আমাদের তো আর খড়ি নাই যে পাট খড়ি দিয়ে উনুন জ্বালাবো। বাইম মাছ তো না ভেজে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, তবে আমার খুকি তো যে কোনো মাছই না ভেজে রান্না করলে অতটা খেতে চায় না। কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলো হালকা ভেজে তুলে ওই তেলে মাছগুলো হালকাভাবেই ভেজে নেবো। আর বেশি ভাজলে কি হয়, রান্নার পরে খাওয়ার সময় মাছগুলো শক্ত শক্ত লাগে। বাইম মাছ সবসময় হালকাভাবে ভাজতে হয়, না ভেজেই রান্না করতে হয়। তবে যারা যারা খেতে পছন্দ না করে না ভেজে, তো তাদের জন্য মানে অল্প ভাজাটাই ভালো। মাছ ভেজে নামিয়ে ওই তেলে পেঁয়াজ কুচি আর কালো জিরে ফোড়ন দিয়ে কয়েকটা টমেটো, ছোট ছোট টমেটো বেশ কয়েকটাই কেটে দিলাম, নুন দিয়েছি। এখন নেড়ে চেড়ে টমেটো মজিয়ে নিয়ে বাকি মশলাগুলো দিব। টমেটোগুলো কষিয়ে নিয়ে তার উপরে বাটা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে হালকা কষিয়ে নিয়েছি যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। তারপরে কিছু গুঁড়া মশলাও দিলাম। গুঁড়া মশলার মধ্যে অল্প জল দিয়ে এখন ভালোভাবে সব মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। আজকে আর কষানো মশলার উপরে ঝোলের জল দেইনি, একদম ভেজে রাখা মাছ আলু দিয়েছি, সেগুলো দিয়ে মশলার সাথে এগুলো একদম ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে অল্প ঝোলের জল দিব। আজ এই রান্নাতে তো বেশি ঝোল রাখতে হয় না বা রাখবো না, অল্প রাখবো, একটু মাখা মাখা করবো। মাছের তরকারি নামিয়ে কড়াইটা ধুয়ে নিয়ে এসে টাকি মাছ ভেজে নিলাম, সাথে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি সবকিছুই একসাথে ভেজে নিয়ে ভেজে নামিয়ে নিচ্ছি। আর অল্প বাটা মশলাও দিচ্ছি। আর সব বাটা ভর্তা তো পাটাতে করলে খুব ভালো লাগে। আমি অল্প কাঁচা পেঁয়াজও দেবো, তবে আজকে কুচি কুচি করে কেটে দেবো না, বেটে দেবো যাতে খাওয়ার সময় একটু মুখে লাগে। যেমন কাঁচা পেঁয়াজ বেটে নিচ্ছি, আর এগুলো এখন মিশিয়ে একসাথে বেটে নেবো, হালকাভাবে বাটবো মাছটা অবশ্য। আর সব বাটা ভর্তা তো খুব ঝাল হলে বেশি ভালো লাগে। কিছু শুকনা লঙ্কা ভেজে নিচ্ছি, এগুলো বেটে দেবো।
আমরা তো যে কোনো ভর্তা বাটা করলে সাধারণত ধনে পাতা দেই, তবে আজকে এই ভর্তাতে আর ধনে পাতা দিব না, গন্ধরাজ লেবু চিপে টাকি মাছ ভর্তা বানাবো।
মা তো এমনিতে শুধুমাত্র সকালে বাটা পোড়া ভর্তা এসব করে আর গরম গরম ভাত রান্না করে খায়, তবে আজকে দুপুরবেলা করছে বাইম মাছ ভুনা, একদম নদীর জ্যান্ত বাইম মাছ ভুনা আর সাথে টাকি মাছ ভর্তা। টাকি মাছগুলো তো একদম লাফাচ্ছিল, মানে যখন কাটছিল তখনও লাফাচ্ছিল, আর বাইম মাছগুলো যখন দিয়ে গেছে তখন একদম জ্যান্ত ছিল, কিন্তু কাটার সময় একটু নরম হয়ে গেছে, মানে নরম না শক্ত হয়ে গেছে।
নরম না, শক্ত হয়েছে, বাঁকা হয়ে গেছে। আসলে হবে না কেন, ওরা মাছ দিছে এমন টাইমে, তখন আমার সকালবেলা রান্না হয় হয় তখন কি আমি আর টাকি মাছ কেটে তাড়াতাড়ি ভর্তা করতে পারবো? তো ভর্তাটা করি নাই, তো ভাবলাম আজকে তরতাজা টাকি মাছটা ভর্তা করি আর বাইম মাছ ভুনা করলাম। তো এতটুকু ভর্তা তো আর এখনই একবারে শেষ হবে না, রেখে দিব, কালকে সকালবেলা গরম ভাতেও খাবো। এখনো খেয়ে নিচ্ছি। ভর্তাটা একদম ঝাল ঝাল আর গন্ধরাজ লেবু চিপে করছি ভর্তা আজকে, ওই ইসে ধনে পাতা দিই নাই, খুব ভালো হয়েছে, কথাই বলতে পারতেছি না, মুখ দিয়ে জল পড়ছে, এতটা ভালো হয়েছে।
ইসেটাও ঝাল হয়েছে, বাইম মাছটাও ঝাল হয়েছে। এমনিতে মা বলে যে ভুনা টুনা করলে ঝাল একদম টনটনা ঝাল করে করতে হয়।
হুম, নদীর মাছ এগুলো একটু ভেতো ভেতো মাছ তো, বাইম মাছ তারপরে টাকি মাছ এসব একটু ঝাল পেঁয়াজ রসুন এগুলো বেশি দিতে হয়।